আমি অনেক আশা করে মেহেদি দিয়েছিলাম, মনের মানুষ নাই তো ঘুরতে যেতে পারিনি।
হাতে মেহেদি লাগিয়েছে, হাত ধরার মানুষ নেই, ঠিক না? শুধু দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রতিদিনের মতো আজকে একটা পরি আপনাদের মাঝে হাজির করেছি। তুলে দিয়েছে লিপস্টিক, কানে দিয়েছে দোল, চেহারা মেকআপ করে নাই, তার বাস্তব চেহারা এমন। অনেকে ভাবতেছেন যে সে মেকআপ মেরেছে, না, রিয়েল তার চেহারা ফুটে তুলে ধরার চেষ্টা করবো আজকে।
হম।
আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আমি তো দর্শকদের প্রথমে বলেছি যে আপনার চেহারা রিয়েল, মেকআপ আছে চেহারায়?
না,
মেকআপ নেই না? এত সুন্দর রূপ কিভাবে ধরে রাখেন আপনি?
নিজে ভাত খাইতে পারি না, আবার মেকআপ মারতেছি।
ভাত খেতে পারেন না, চেহারা দেখে মনে হচ্ছে সকালবেলা গরু মাংস বা যে কোনো ফ্রাইদা ভাত খেয়েছেন আপনি।
হুম হুম হুম।
লিপস্টিক দিয়েছেন, আজকে আপনাকে হ্যাপি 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 লাগতেছে।
তাই ঈদে তো ঘুরতে যেতে পারলাম না, পোশাক নাই, ঠিক মতন খাইতে পারলাম না, পোশাক আশাক নিতে পারি নাই।
পোশাক নাই,
একটু মানুষ ঘুরতে যায় কত জায়গায়, তাও তো যেতে পারলাম না। আর যেটা সত্যি কথা, ঘোরার মানুষ নাই, মনের মানুষ নাই, কাকে নিয়ে ঘুরুম, এর জন্য আরো ঘুরতে যাইনি।
ঘোরার মানুষ যেগুলো পরছেন ওগুলো স্বর্ণে না করলেন,
এমনি সন্ধ্যার দাবাম ওখানে।
গোল্ডেনে আপনাকে ফুটে তুলেছে না?
হুম
বাংলা ভাষায় কথা আছে, রূপ নাই তার সাজে বেশি, রূপের মায়া সাজে না। আপনার রূপ আছে তার লেগে শ্যাম্পু সেজেছেন, ফুটে উঠেছেন, তাই তো?
হুম হুম।
আচ্ছা, বিয়ের সাথে হয়েছিল নাকি আগে আপনার?
হ্যাঁ, বিয়ে শাদী হয়েছিল, আমার একটা বাচ্চা আছে, 5 বছরের একটা মেয়ে আছে।
5 বছরের মেয়ে আছে, একটা মেয়ে না?
হ্যাঁ, একটা মেয়ে।
আচ্ছা, 5 বছরের মেয়ে আছে। আপনাকে দেখে তো বোঝা যাচ্ছে যে কোন বিয়ে হয়নি আপনার, এমন মনে হচ্ছে যে অবিবাহিত একটা মেয়ে তো এত সুন্দর না।
না, আমার থেকে কত সুন্দর মেয়ে আছে, আমরা কি একটা সুন্দর হইলাম?
আসলে বাস্তব আমার দর্শক মানে আজকে ঈদের পরে আমরা যে কন্টেন্টটা মানে দর্শকদের উপহার দিচ্ছি, ওই কন্টেন্টে ফার্স্ট সুন্দরী এলেন আপনি।
হুম হুম।
আমার দর্শকরা আপনাকে কমেন্টে বলবে, দেখবেন যে আজকে আপনাকে হ্যাপি লাগছে।
এত এত সুন্দর দেখে তো টাকা পায় না, কে টাকা পয়সা দেয় না, খালি গালাগালি দেয়। তো কে 1500 টাকা দিয়ে বকাবকি করে, মুখের ভাষা খারাপ করে, এই টাকা পাওয়ার জন্য তো মানে কে 10,000 টাকা দেয় না, কে 20,000 টাকা না, কে 5,000 টাকা দেয় না। ওই 1500 টাকা দিয়া খারাপ কথা বলে, বললে বোলাক মেরে দেয়, বোলাক দিলেই দেখা যায় তারা অনেক গালাগালি করে, তারা অনেক ডিস্টার্ব জ্বালা যন্ত্রণা করে।
তো সবাই আপনার সাথে কিন্তু কথা বলতে চাবে। আপনার ফোন ধরতে কোনো সমস্যা হবে?
না, আমার তো কোনো সমস্যা নাই, আমার সমস্যা হবে কিসের জন্য?
সবসময় ফোন ধরবেন?
হ্যাঁ, সবসময় ফোন ধরবো।
রাত্রে ফোন দিলে কোনো সমস্যা নেই তো?
না, রাত আমার পাশে যদি এরকম থাকার মতন একটা মানুষ পাই, সে যদি আমার পুরা দায়িত্ব নেয়, তাহলে অবশ্যই আমি তার সাথে সারা রাত দিন মানে কথা বলতে পারবো, তা আমার তো কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ।
আর হয়তো আছে একটা মানুষের শরীর খারাপ হতেই পারে, দেখা গেল কত কোনো সময় ফোন নাও ধরতে পারি, দেখা গেল শরীরটা ভালো না, অসুস্থ হয়ে গেছি, তখন তার সবসময় কথা বলা যায় না।
এমনি কোনো কাজ বাজ, কোনো কাজে জড়িয়ে আছেন?
এটা তো গ্যারান্টি দিতে পারব না যে আমার সবসময় কথা বলতে হইব। হ্যাঁ, বাসা বাড়িতে কাজ করি, তাহলে আমার সংসার চলে কি দিয়ে?
এই রূপ যৌবন নিয়ে বাসা বাড়িতে কাজ করেন, এমনি কোনো সমস্যা না তো?
কে সমস্যা হইব কেন? নিজে ভালো জগৎ ভালো, নিজে খারাপ জগৎ খারাপ।
কথাটা খুব সুন্দর যে নিজে ভালো হলে সবই ভালো, নিজে খারাপ হলে সবই খারাপ, ঠিক না?
আজকে আসলে রিয়েল আপনাকে অনেক সুন্দর লাগতেছে, কারণ স্যাম্পল সেজেছেন, মেয়ে লোক বেশি সাজলে কিন্তু খারাপ দেখা যায়। তা দর্শক আমি আবার বলতেছি, তার যে ফেসটা আপনারা দেখতে পাচ্ছেন আজকে রূপ, সেই রূপটা কিন্তু তার রিয়েল রূপ। সে কিন্তু মেকআপ ছাড়াই আজকে ক্যামেরার সামনে এসেছে এবং ঠোঁটে পড়েছে লিপস্টিক। বাংলাদেশের অনেক মেয়ে আছে ছবি তুললে খুব বিশ্রী দেখা যায়, কিন্তু বাস্তব চেহারা খুব সুন্দর, ঠিক না?
হুম।
আপনার ছবিও সুন্দর উঠে। আপনি এখন ভালো একটা ছেলে পেলে বিয়ে বসবেন এবং জীবন সঙ্গী একান্তভাবে প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হুম।
নারীর জীবনে পুরুষ না থাকলে নারীর কোনো মূল্য থাকে না।
অনেক আশা করে মেয়েদের দিয়েছিলাম, মনের মানুষ নাই তো ঘুরতে যেতে পারিনি।
হাতে মেহেদি লাগিয়েছে, হাত ধরার মানুষ নেই, ঠিক না? আপনার সাথে যোগাযোগ করার একটা নাম্বার আমরা দিয়ে দিতে পারি।
হুম। হ্যাঁ দিতে পারেন।
দর্শক স্ক্রিনে যে নাম্বারটা ভাসিয়ে দেবো সেই নাম্বারে ফোন দিলে আপনার সাথে সবসময় ফ্রি, সবসময় কথা বলতে পারবেন। আর সবাই ভালো মন্দ কথা বলবেন। আপনাকে হাজার হাজার লোক ফোন দেবে, হাতের পাঁচ আঙুল এক না, তারপর ম্যানেজ করে নিতে হবে আপনাকে, না?
না, অবশ্যই।
আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। দর্শক পরবর্তী একটি সুন্দর মেয়েদের জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন। কি?